এইচএসসি পরীক্ষার্থী মাহিরা বিনতে মারুফ রোববার 29শে জুন সকালে ঢাকা ভাটারা এলাকা থেকে মিরপুর সরকারি বাংলা কলেজে পরীক্ষার উদ্দেশ্যে বের হন। পরীক্ষার সময় দুপুর 1টার মধ্যে শেষ হয়ে গেলেও তিনি কেন্দ্রে উপস্থিত ছিলেন না, বাড়িও ফেরেননি। উদ্বিগ্ন পরিবারের পক্ষ থেকে সন্ধ্যায় ভাটারা থানা সাধারণ ডায়েরি বা জিডি করা হয় এবং আইনশৃঙ্খলা বাহিনী তাকে খোঁজাখুঁজি শুরু করে। র‍্যাব 4 রবিবার দিবাগত রাতে একই দিনে 29শে জুন সাভারের একটি অজানা এলাকা থেকে মাহিরাকে উদ্ধার করে। উপপরিদর্শক সহ র‍্যাবের সদস্যরা উদ্ধার কার্যক্রম চালিয়ে রাত 12টার কিছু পর তাকে উদ্ধার করে। পরিবার এবং র‍্যাব এখনও জানা যায়নি মাহিরা কী কারণে অনুপস্থিত ছিলেন বা কোথায় ছিলেন। উদ্ধার শেষে তাকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে মাহিরাকে মানসিকভাবে সহায়তা দেওয়া ও তার বক্তব্য নেওয়া জরুরি, যাতে ঘটনার কারণ বোঝা যায়। র‍্যাব বা পুলিশ তদন্তের পর কোনো চূড়ান্ত কারণ বা অভিযোগ অধিক তথ্য ভিত্তিকভাবে প্রকাশ করতে পারে। আরও কোনো বিস্তারিত জানতে চাইলে আপনারা কমেন্টের মাধ্যমে জানান। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেল।